হ্যালো, আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শিখলাম এক্সটার্নাল স্টাইল শিট। আমরা আলাদা css পেজ অ্যাড করলাম এবং সেই পেজের মধ্যে আমরা স্টাইল করা শিখলাম। এই পর্বে আমরা শিখব ওয়েবসাইটে ফন্টের ব্যবহার। তো আমরা ফন্টের ব্যবহারের জন্য আমরা গুগল ফন্টস ইউজ করব ওয়েবসাইটে, কিভাবে গুগল ফন্টস ব্যবহার করা যায়। আর তো শুরুতেই আমি আগের ক্লাসগুলো মুছে দেই। আর এটি আছে এখন ক্লাস 10 ফোল্ডারে, এটিকেই পুনরায় সেভ করি ইন্ডেক্স এবং স্টাইল শিট পেজ ক্লাস 11-এ, ফোল্ডার ক্লাস 11। আর ইন্ডেক্সটাকে ইন্ডেক্স নামেই সেভ করি, আর স্টাইলটাকে style.css নামেই সেভ করি। স্টাইল নাম অলরেডি আছে। তো দেখেন এখানের মধ্যে এখন ক্লাস 10 থেকে ক্লাস 11-এর মধ্যে এটা সেভ হয়ে গেল। আপনারা চাইলে কপি করেও নিতে পারেন, আমি সেভ এস করছি। তো ইন্ডেক্স পেজের মধ্যে আমাদের আগে থেকে স্টাইল শিটটা ইনক্লুড করা আছে। তো গুগল ফন্টস ব্যবহার করতে হলে আমরা প্রথমেই গুগল ফন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে যাই। এখানে লিখি গুগল ফন্টস, দেখবো ওদের নিজস্ব ওয়েবসাইট fonts.google.com চলে আসছে। এই ওয়েবসাইট ওপেন করি। এখানের মধ্যে এগুলো হলো ফন্ট, আর গুগল ফন্টের হাজার হাজার ফন্ট আছে গুগল fonts.google.com এই ওয়েবসাইটে ওদের হাজার হাজার ফন্টস আছে। এখানের মধ্যে ক্যাটাগরি আছে, serif category, sans serif, display, handwriting, monoscope এবং বিভিন্ন অপশন আছে এখানে। ফন্টের স্টাইল কয়টা লাগবে, ল্যাঙ্গুয়েজ আলাদা আলাদা সার্চ করতে পারবো এখান থেকে, আর এখানে সার্চ করে ফন্টগুলো খুঁজতে পারবো। তো যারা ওয়েব ডেভেলপমেন্ট করে তারা সাধারণত গুগল থেকে গুগল ফন্টগুলো ইউজ করে। আর এখানের মধ্যে <clears throat> ফন্টের অনেকগুলো ফন্টের নাম আছে। এটা যেমন রোবোটো, আর এটা ডেভেলপ করছে ক্রিস্টিয়ান রবার্টসন, আর এটার 12টি স্টাইল আছে। এভাবে আলাদা আলাদা ডেভেলপারের আলাদা আলাদা ফন্ট এখানের মধ্যে আছে। তো এখানের মধ্যে আমরা যদি যে কোনো একটা ফন্ট নিতে চাই, আমরা 3টা স্টাইল অথবা 4টা স্টাইল এরকম একটা ফন্ট চুজ করব। এখান থেকে যদি ফন্ট আছে এখানে, এটা একটা স্টাইল, এটা 3টা, এটা 7টা। যদি আমরা এই ফন্টটি ইউজ করতে চাই তাহলে এই ফন্ট যদি আমরা এখানের মধ্যে ক্লিক করি ফন্টের উপরে, তাহলে ফন্টের বিস্তারিত সহকারে আসবে, অথবা আমরা এখান থেকে প্লাস চিহ্ন দিয়েও ফন্টটা চুজ করতে পারি। তো সরাসরি এখান থেকে যদি খুলতে চাই ফন্টের উপরে ক্লিক করলেই খুলে যাবে। এখানে ফন্টের সব বিস্তারিত দেওয়া আছে, ডিজাইনারের নাম এখানে, ফন্ট সম্পর্কে এখানে, তারপরে এটা কিভাবে ইউজেস, আর এটার এটা যে স্টাইলগুলো আছে সেটা হলো একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা স্টাইল আছে এটার। তো এই যে কোনো স্টাইল এখান থেকে ব্যবহার করা যাবে। আর ফন্টের বিস্তারিত টোটাল এখানের মধ্যে আছে। তো এটা যদি চুজ করতে চাই তাহলে এখানে সিলেক্ট this font, এই ফন্ট দিলে চুজ হয়ে যাবে। অথবা ব্যাক, এখান থেকে ব্যাকে গিয়ে আমরা হোম পেজ থেকেও যদি চুজ করতে চাই তাহলে এখানে প্লাস এই চিহ্ন এখানে ক্লিক করলেই ফন্টটা সিলেক্ট হয়ে যাবে। ওয়ান ফ্যামিলি সিলেক্টেড, এখানে ক্লিক করলে এটা ওপেন হবে। To embed your selected font into a web page, আমাদের যে এটা হলো এমবেড করা সিলেক্টেড ফন্টটি আমরা ওয়েব পেজে নিতে পারবো। কিভাবে নিব? Copy this code into the head tag of your HTML document. আমরা এটাকে কপি করে হেড ট্যাগের মধ্যে নিলেই আমরা এই ফন্টটি ওয়েবসাইটে নেওয়া হয়ে যাবে। তো এটার যে স্টাইলগুলো 7টা স্টাইল, ওই স্টাইলগুলো নিতে চাইলে এখানে কাস্টমাইজ লেখা আছে। কাস্টমাইজের মধ্যে যদি আমরা এখানে স্টাইল আছে, এখানে রেগুলার 400, অর্থাৎ এটা প্যারাগ্রাফের জন্য, আর এটা বোল্ড, বোল্ডটা আমরা নিতে পারবো, এক্সট্রা বোল্ড যেটা ইচ্ছা সেটা নিতে পারবো। তো আমরা এখান থেকে তিনটা স্টাইল নিই, লাইট নেই, আর মিডিয়াম 500 নেই, আর 700, এই তিনটা স্টাইল এখান থেকে নিতেছি। তো এটা তিনটা স্টাইল যখন ক্লিক করলাম তখন দেখেন এমবেডের মধ্যে ডসেস ফন্টের 300, 500, 700, অর্থাৎ লাইট 300, মিডিয়াম 500 আর বোল্ড 700, এই তিনটা স্টাইল এখানে নিয়ে নিছে। তো আমাদের এখানে এই ফন্টটি ওয়েবসাইটে নিতে হলে এটাকে কপি করি, কপি করে এখানে যাই, এখানে যাওয়ার পরে যে হেড আছে হেড ট্যাগের মধ্যে এটা দিয়ে দিলেই হবে লিঙ্কটা। তো এখানে হেড ট্যাগের নিচে যে লিঙ্ক ট্যাগ আছে লিঙ্ক ট্যাগের নিচে আমি পেস্ট করতেছি, এখানে পেস্ট করলাম এই ফন্টটি। আর এই ফন্টটি এখানে যখন দিলাম তখন আমাদের হোল বডিতে এই ফন্টটি ক্যাচ করে ফেলছে, ধরে ফেলছে। এখন আমরা বডির যে কোনো জায়গায় এই ফন্ট ইউজ করতে পারবো। তো দেখেন এটাকে আমি আগে সেভ করি, সেভ করে এখানে পি দেই, একটা পি ট্যাগ, পি ট্যাগের মধ্যে যদি আমরা এটা ইউজ করতে চাই তাহলে পি স্টার ট্যাগ এবং পি ইন ট্যাগ, আর এই ফন্টের ভিতরে লিখি this is, এই প্যারাগ্রাফের ভিতরে প্যারাগ্রাফ ট্যাগ, ঠিক আছে, this is paragraph tag. এই দেখেন এখন এটা রিলোড করি, run launch in Firefox, reload করি, এটা কোনো স্টাইল নেই এটার মধ্যে কোনো স্টাইল নেই, কারণ আমরা কোনো ফন্ট এটার মধ্যে দেই নাই, এজন্য কোনো স্টাইল নেই। তো এই ফন্টটা যদি এখানের মধ্যে দিতে চাই, এই ফন্টের স্টাইলটা যদি এখানের মধ্যে দিতে চাই, ইউজ করতে চাই, তাহলে কি করতে হবে, আগে ফন্টটি css থেকে এই ফন্টটি দিতে হবে। তো কিভাবে দিব, প্রথমে আমরা css এর মধ্যে যাই, যাওয়ার পরে এই ফন্টটি আগে পি ট্যাগটি সিলেক্ট করি, পি সিলেক্ট করলাম, পি স্টার ট্যাগ এবং পি ইন ট্যাগ। আর এ দেখেন এই পি ট্যাগের মধ্যে যদি আমরা এখন এই ফন্টটি ইউজ করতে চাই তাহলে যে আমরা গুগল থেকে গুগল ফন্টস নিলাম, গুগল ফন্টসের মধ্যে এখানে দেখেন ইউজ করতে হলে কি করতে হবে, এই ফন্ট ফ্যামিলি এটাকে কপি করে আমরা যে পি ট্যাগ সিলেক্ট করলাম, পি ট্যাগের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এখন সেভ করি, আর সেভ করার পর এটাকে রান করি, রিলোড করি, দেখব এই ফন্টটি স্টাইল চেঞ্জ হয়ে গেছে। দেখেন, লক্ষ্য করেন, এই ফন্টের স্টাইল চেঞ্জ হয়ে গেছে। আগে যখন এটাকে উঠিয়ে দিই তখন দেখব রিলোড করি, স্টাইল অন্যরকম, অন্য একটা স্টাইল। আর এখন যখন এটা পেস্ট করে দিলাম আর সেভ করি, রিলোড করি, তখন স্টাইল চেঞ্জ হয়ে গেছে। আর এটার মধ্যে দেখেন এটা কিভাবে এখানে আসলো আমি বুঝাই দিচ্ছি। এটা এখানে আসলো হচ্ছে যখন আমরা পি ট্যাগের, আমরা যখন লিঙ্কটা, ফন্টের লিঙ্কটা স্টাইল সহকারে এখানের মধ্যে পেস্ট করলাম হেডের মধ্যে, তখন আমাদের হোল বডি, এই পুরো বডিতে এই ফন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমরা পি ট্যাগের মধ্যে এটা ইউজ করতে চাই, শুধুমাত্র আমরা পি ট্যাগে এটা ইউজ করলাম, তাহলে কিভাবে ইউজ করলাম? পি ট্যাগটি আগে স্টাইলের মধ্যে লিখলাম এবং ফন্ট ফ্যামিলি যে প্রপার্টি আছে ওই প্রপার্টি, এটা হলো ডিফল্ট প্রপার্টি, css এর ফন্ট ইউজ করার জন্য এটা ডিফল্টভাবে থাকবে। আর যে ফন্টের নামটা, এই যে ফন্টটা আমরা এখানে নিলাম, এই ফন্টের নামটা আমরা এখানে দিয়ে দিলাম, সেটা এখান থেকে ফন্টের নামটা আমরা এখানে দিয়ে দিলাম ফন্ট ফ্যামিলি প্রপার্টিতে, তাহলে এই ফন্টটা এখানে অ্যাক্টিভ হয়ে গেল। আর এই ফন্টের যে আমরা এখান থেকে যে কাস্টমাইজ করে যে স্টাইলগুলো নিলাম, রেগুলার লাইট 300, 500, 700, অর্থাৎ এটা একটু হালকা, এটা একটু গাঢ়, আর এটা পুরো বোল্ড, পুরো গাঢ়। এগুলো ইউজ করতে হলে, এই স্টাইলগুলো ইউজ করতে হলে কি করতে হবে আমাদেরকে? এগুলো ইউজ করতে হলে এখানের মধ্যে এই যে সেমিকোলন দিয়ে একটা প্রপার্টি লিখলাম, ফন্ট ওয়েট নামে একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টির মাধ্যমে এই 300, 500, 700 অর্থাৎ নর্মাল, মিডিয়াম এবং বোল্ড ইউজ করতে পারবো। তো কিভাবে ইউজ করব সেটার জন্য আমাদের এখানের মধ্যে আমি আগেই বললাম একটা প্রপার্টি এখানে শুরু আর সেমিকোলনের পর আরেকটা প্রপার্টি। তো আমরা যদি এটাকে সুন্দর করে লিখতে চাই তাহলে এটাকে একটা স্পেস দিয়ে নিচে নামাই, আর এটাকেও সেকেন্ড ব্র্যাকেটটাকেও আরেকটা স্পেস দিয়ে নিচে নামাই। এটা হলো স্ট্যান্ডার্ড স্টাইল। এভাবেই css লিখলে ভালো হয়। তো আমি আগে প্রথম প্রপার্টির মাধ্যমে ফন্ট ফ্যামিলি প্রপার্টির মাধ্যমে ফন্টের নামটা দিয়ে এখানের মধ্যে ফন্টটা চেঞ্জ হলো। আর এই ফন্টের যে স্টাইল আছে সেই স্টাইলগুলো ইউজ করার জন্য আরেকটা প্রপার্টি এখানে দিতে হবে। একটা সেমিকোলন অবশ্যই এখানে মাস্ট বি লাগবে। আর এখানের মধ্যে যে স্টাইলগুলো ইউজ করার জন্য font weight, WEIGHT, font weight property. তো দেখেন আমরা যদি হালকাভাবে দিতে চাই তাহলে 300, 300, আমরা তিনটে স্টাইল নিলাম, একটা হলো 300, একটা 500, একটা 700। যখন আমরা এখানে ফন্ট ওয়েট 300 দিলাম আর ফন্ট ফ্যামিলি এটা দিলাম, তখন এই ফন্টটি 300 হয়ে যাবে। এখানে 300 মানে হালকা হয়ে যাবে। রিলোড করি, দেখেন এখানে ফন্টটি হালকা হয়ে গেছে। আর যদি এখানে ফন্ট ওয়েট আমরা যদি ইউজ করি হচ্ছে 500, তাহলে কি এখন হালকা হয়ে গেছে। এটা কীরকম, এখানে কাস্টমাইজ ওরা দেখাই দিছিল আগে যে এরকম হালকা হবে, এখন আমাদের ফন্ট ওয়েটটা হালকা হয়ে গেছে। তো পি ট্যাগের মধ্যে যদি আমরা আবার ফন্ট ওয়েট দিয়ে এখানের মধ্যে যদি 500 আমরা স্টাইল নিয়েছিলাম, তো 500 যদি এখানে ইউজ করতে চাই তাহলে 500, এটা একটু বোল্ড হবে, মানে হালকা বোল্ড। রিলোড করি, একটু হালকা বোল্ড হয়েছে। একদম ফুল যদি বোল্ড করতে চাই তাহলে কি হবে 700। ফন্ট ওয়েট প্রপার্টিতে এই 700 দিলেই হবে, তাহলে এটা ফুল বোল্ড হবে। রিলোড করি, ফুল বোল্ড হয়ে গেল। তো আমরা কি করলাম, আমি প্রথম থেকে বলতেছি। প্রথমে আমরা এখানে গুগল থেকে একটা ফন্ট চুজ করলাম। ফন্ট চুজ করলাম, যে কোনো একটা ফন্ট আমরা এখান থেকে এই ফন্টটি চুজ করলাম। চুজ করার পরে এই ফন্টটির এখানে কাস্টমাইজে গিয়ে লাইট 300, মিডিয়াম 500, বোল্ড 700, তিনটে স্টাইল নিলাম। তিনটে স্টাইল নেওয়ার পরে এগুটাকে কপি করে আমরা আমাদের যে HTML head tag আছে হেড ট্যাগের মধ্যে দিলাম। আর এটা এখানে দেওয়ার পরে এই হোল বডিতে এই ফন্টটি, হোল বডিতে এই ফন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমরা পি ট্যাগের মধ্যে এই ফন্টটি ইউজ করতে যাই, শুধুমাত্র এখানের মধ্যে css এর মধ্যে এই ফন্টটি আমরা নিলাম। এই ফন্টটার নাম আছে এটা এই ডসিস স্যান্স সেরিফ। এই ফন্টটি এখানে কপি করে আমরা ফন্ট ফ্যামিলি প্রপার্টির মধ্যে এই ফন্টটির নামটি দিলাম। দেওয়ার পরে এটা এখানে ফন্টটি এই স্টাইল হয়ে গেছে। আর এটার মধ্যে আমরা তিনটা স্টাইল নিলাম, 300, 500, 700, অর্থাৎ একটা হলো হালকা, আর একটা হলো মিডিয়াম, আর একটা হলো বোল্ড। তো সেগুলো ইউজ করার জন্য যে এই ফন্ট ওয়েট প্রপার্টি আছে সেই প্রপার্টির মধ্যে 300 দিলে হালকা হবে, আর 500 যদি ইউজ করি সেটা দিলে আর একটু বোল্ড হবে, আর যদি 700 ইউজ করি তাহলে ফুল বোল্ড হয়ে যাবে। আর এভাবেই গুগল ফন্টস ইউজ করতে হয়। তো আমরা ফন্টের ব্যবহার ওয়েবসাইটের মধ্যে শিখলাম। আর নেক্সট টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।